রাজ্যে অ্যান্টিবায়োটিক অপব্যবহার নিয়ন্ত্রণ করতে অপারেশন অমৃত লঞ্চ করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে কেরালা। সম্প্রতি আইইউসিএন এর রেড লিস্টে অসুরক্ষিত হিসাবে স্থান পেল কোন প্রাণী? সঠিক উত্তর হচ্ছে হিমালয়ান নেকড়ে। কর্পূরী ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন দিয়ে সম্মানিত করা হবে। তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে বিহার। প্রতি বছর কত তারিখে জাতীয় শিশুকন্যা দিবস পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে জানুয়ারি। কে এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতে দ্বিতীয় ভারতীয় হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে মান সিং। অস্কার দু হাজার চব্বিশের জন্য মনোনীত documentary film To Kill a Tiger কে পরিচালনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে নিশা পাহুজা। কোন খেলোয়াড় আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে সূর্যকুমার যাদব। আমাদের সংবিধান আমাদের সম্মান সর্বভারতীয় প্রচার অভিযান কে উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হচ্ছে জগদীপ ধনখড়। সম্প্রতি কে দু হাজার তেইশ সালের আইসিসি মহিলা টি টোয়েন্টি বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে হেইলি ম্যাথিউস, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে ছাদের সৌর প্যানেল। সমকামী বিবাহকে বৈধতা দিতে বিলের খসড়া তৈরি করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে গ্রিস। কোন রাজ্যে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী সম্প্রতি খোদালধাম ট্রাস্ট ক্যান্সার হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? সঠিক উত্তর হচ্ছে গুজরাট। উত্তরপ্রদেশ সরকার কাকে উত্তরপ্রদেশ গৌরব সম্মান দিয়ে সম্মানিত করবে? সঠিক উত্তর হচ্ছে
ডক্টর ঋতু করিধাল শ্রীবাস্তব এবং নবীন তিওয়ারি।
ব্যাডমিন্টনে সম্প্রতি ইন্ডিয়া ওপেন দু হাজার চব্বিশ মহিলা একক শিরোপা জিতেছেন কে? সঠিক উত্তর হচ্ছে তাই তজু ইং। প্রাতিষ্ঠানিক বিভাগে কে সুভাষচন্দ্র বসু দুর্যোগ ব্যবস্থাপনা পুরস্কার দু হাজার চব্বিশে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে ষাট প্যারাশুট ফিল্ড হাসপাতাল, ইউপি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথা হুয়ের এক্সিকিউটিভ বোর্ডে আমেরিকার প্রতিনিধি হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে বিবেক মূর্তি। কোন দেশের সাথে দশ বছরের সিকিউরিটি এগ্রিমেন্ট স্বাক্ষর করল ইউক্রেন? সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড। একশো পঞ্চাশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলা প্রথম ভারতীয় ক্রিকেটার হলেন কে? সঠিক উত্তর হচ্ছে রোহিত শর্মা।
কার জন্মবার্ষিকী স্মরণে ভারতে প্রতি বছর পরাক্রম দিবস পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। তামা অনুসন্ধান এবং খনির প্রকল্পের জন্য ভারতীয় প্রতিনিধি দল কোন দেশে যাবে? সঠিক উত্তর হচ্ছে জাম্বিয়াতে। অযোধ্যা রাম মন্দির নির্মাণের প্রধান স্থপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রকান্ত সোমপুরা। ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজ থেকে ভারতীয় দলের কোন খেলোয়াড়কে বাদ দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিরাট কোহলি। সনি গ্রুপ প্রস্তাবিত দশ বিলিয়ন ডলার মিডিয়া একত্রীকরণ চুক্তি বাতিল করেছে কাদের সঙ্গে? সঠিক উত্তর হচ্ছে জি এন্টারটেইনমেন্ট এন্টারপ্রাইজ। কোন রাজ্যে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে হরিয়ানা। জাতিসংঘের সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের সভাপতি কে, যিনি বর্তমানে ভারত সফরে আছেন? সঠিক উত্তর হচ্ছে ডেনিস ফ্রান্সিস। হংকংয়ে অনুষ্ঠিত এশিয়ান ম্যারাথন চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে সোনা জিতলেন কে? সঠিক উত্তর হচ্ছে মানসিং। আইসিসি অ্যাওয়ার্ড দু হাজার তেইশে কাকে I C C O D I team of the ইয়ারের অধিনায়ক সম্মানে সম্মানিত করা হলো? সঠিক উত্তর হচ্ছে রোহিত শর্মা। প্রতি বছর কত তারিখে ন্যাশনাল গার্ল চাইল্ড দিবস পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে জানুয়ারি। পঙ্গপালের ভয়ের বিরুদ্ধে লড়তে আফগানিস্তানকে চল্লিশ হাজার লিটার ম্যালাথিয়ন সাহায্য করল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ভারত। মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে সহায়তা করতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান লঞ্চ করল কে? সঠিক উত্তর হচ্ছে অসম সরকার। Best FIFA men's player for দু হাজার তেইশ অ্যাওয়ার্ড জিতলেন কে? সঠিক উত্তর হচ্ছে লিওনেল মেসি। বহুভাষী শিক্ষার জন্য অনুবাদিনী অ্যাপ লঞ্চ করল কে? সঠিক উত্তর হচ্ছে কেন্দ্রীয় সরকার। দু হাজার ছাব্বিশ সাল থেকে Spanish Formula One Grand Prix host করতে চলেছে? সঠিক উত্তর হচ্ছে মাদ্রিদ। সন্ত্রাসবাদীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সর্বশক্তি লঞ্চ করলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীরে। হায়দ্রাবাদের সালারজং মিউজিয়ামে পাঁচটি নতুন গ্যালারির উদ্বোধন করলেন কে? সঠিক উত্তর হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী কিষান রেড্ডি। কোন ব্যাংক সম্প্রতি মানি টু ইন্ডিয়া কানাডা নামে একটি মোবাইল ব্যাংকিং অ্যাপ লঞ্চ করলো। সঠিক উত্তর হচ্ছে আইসিসিআই। ইউপিআই পেমেন্ট গ্লোবালি বিস্তৃত করতে এনপিসিআই এর সাথে জোটবদ্ধ হলো। সঠিক উত্তর হচ্ছে গুগল পে। মহারাষ্ট্রের ওয়ান গিগাওয়াট ডেটা সেন্টারের জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করলো। সঠিক উত্তর হচ্ছে আদানি গ্রুপ। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে উচ্চতম আম্বেদকরের মূর্তি স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস স্থাপন করা হলো, এটির উচ্চতা কত? সঠিক উত্তর হচ্ছে দুশো ছয় ফুট। ডব্লিউইএফ এর রিপোর্ট অনুযায়ী গ্লোবাল জেন্ডার ইন্ডেক্সে একশো ছচল্লিশটি দেশের মধ্যে ভারতের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো সাতাশ। ইউপি গৌরব সম্মান পাচ্ছেন কে? সঠিক উত্তর হচ্ছে
ডক্টর ঋতু এবং নবীন।
বহুভাষী শিক্ষার জন্য কোন অ্যাপ লঞ্চ করলো কেন্দ্রীয় সরকার? সঠিক উত্তর হচ্ছে অনুবাদিনী। সাতশো একুশ ফুট উঁচু বিশ্বের উচ্চতম রাম মন্দির তৈরি করা হচ্ছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে Australia. I C C men's O D I cricketer of the year দু হাজার তেইশ হলেন কে? সঠিক উত্তর হচ্ছে বিরাট কোহলি। ফোর্বস গোল্ড রিজার্ভ র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে নবম। প্রথম স্থানে রয়েছে America. Global leader in trust তকমা পেল কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে Bharat. Spanish super cup title জিতল কোন ক্লাব? সঠিক উত্তর হচ্ছে Real Madrid. I C C under nineteen cricket world cup দু হাজার চব্বিশ হোস্ট করছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। আগামী পাঁচ বছরের জন্য আইপিএল এর টাইটেল স্পন্সর হলো কোন কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে টাটা গ্রুপ। চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে জাপান।